মালদার ইংলিশ বাজার শহরে যত্রতত্র দখল হয়ে রয়েছে ফুটপাত ও রাস্তা, এমনকি জাতীয় সড়ক ধরেই বসত বাজার, যার ফলে এই যানজটের সৃষ্টি হচ্ছে। নাজেহাল পথচারী থেকে সাধারণ শহরবাসী। শহরের বাসিন্দাদের অভিযোগ, এই ফুটপাত দখলকারী ব্যবসায়ী গরিব মানুষ, তারা ব্যবসা করছে, পুরসভা তাদেরকে অবৈধ বলল, তাদের কাছ থেকে এই কনজারভেন্সি ট্যাক্সের নামে তোলা আদায় করা হচ্ছে। পুরসভাকে সিদ্ধান্ত নিতে হবে কারা দখলকারী, কারা ব্যবসায়ী। মানুষের যাতায়াতের যেমন সমস্যা হচ্ছে, এর ফলেই যানজটের সৃষ্টি হচ্ছে। সবচেয়ে বেশি সমস্যা হয় মালদা শহরের রথবাড়ি মোড়ে। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর অভিযোগ, যেহেতু যারা ব্যবসা করছে তারা বেশিরভাগই তৃণমূলের সংগঠন করে, সেই কারণেই পুরসভা চাইলেও দলীয় চাপে কোনো ব্যবস্থা নিতে পারছে না। দ্রুত এই জবরদখলকারীদের সরানো হবে দাবি ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর।
মহকুমা শাসকের ঘরে রোড সেফটি নিয়ে একটা মিটিং হয়েছিল। সেখানে আমরা বলেছি কোন কোন রাস্তা বেশি ট্রাফিক হ্যাজার্ড হচ্ছে, জাম্প হচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে এই সোজা আমাদের পোস্ট অফিস মোড় থেকে একদম ফ্লাইওভার পর্যন্ত যে দোকানদারগুলো আছে তারা বাইরে মাল রেখে এনক্লোজ করছে, গাড়ি টাড়ি সব রেখে। এটার উপর নজর আছে। এটা আমরা বলেছি ভেরি শর্টলি আমরা এটাকে রিমুভ করব।
পুরসভা মাঝে মাঝে ফুটপাত দখলমুক্ত করতে অভিযান করে এবং সেটা অভিযানের জায়গায় থেকে যায়, ফুটপাত দখলমুক্ত হয় না, প্রতিবারই আমরা দেখি। এবং পুরসভা একদিকে বলে যে ফুটপাত দখলমুক্ত করব, আবার একদিকে ওখান থেকে ট্যাক্সও করে। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতাটাকে বন্ধ করা দরকার পুরসভা। এবং যেটা আমরা দেখেছি যে এই ফুটপাতে যে সমস্ত হকার ব্যবসায়ীরা আছে তাদের অধিকাংশই তৃণমূলের যে শ্রমিক সংগঠন তার সঙ্গে যুক্ত এবং তাদের মদতেই এটা হয়। তো পুরসভা যতই ঢক্কা নিদান করুক যে নাগরিকদের সুবিধার জন্য ফুটপাত খালি করব, রাস্তা খালি করব, কিন্তু আদতে তারা সংগঠনের চাপে কিছু করতে পারে না, তৃণমূল সংগঠনের চাপে তারা কিছু করতে পারে না, তাদের এই কথা কথাতেই থেকে যায়।
যাতায়াত করতে তো অসুবিধা হয়, রাস্তা দিয়ে যাওয়া যায় না। একদিকে দোকানের মাল রাস্তার উপর, ফুটপাতের উপর। আপনি রাজ হোটেলে মোড়ে দেখেন, আপনি গৌড় রোডে দেখেন, আপনি ফুলবাড়ি দেখেন, 420 মোড়ে দেখেন, রথবাড়িতে দেখেন, ফুটপাত দিয়ে যাওয়া যায় না। এই ফুটপাতের উপর খুব জাম। কিন্তু প্রশাসন আবার ফুটপাতকে ট্যাক্স নিচ্ছে, আবার যখন সময় আসছে ফের বলে উঠে যাও, ফের ভোট আসছে, ভোটের মুখ আসছে, ফের বসে যাও। এই তো হচ্ছে রাজনীতি।
অসুবিধা দেখুন, ফুটপাত যদি দখল থাকে তাহলে সাধারণ পথচারী তো সমস্যা হবেই, বিশেষ করে স্কুলের বাচ্চারা বা যারা মহিলাদের, তাদের বারে বারে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার কারণ হচ্ছে ফুটপাত দখল হয়ে গেছে। আর ফুটপাতে আপনারা যেটা বলছেন যে ওই অবৈধভাবে যে তোলা ট্যাক্স নিচ্ছে, কারণ পৌরসভা বলছে যে না, এটা বেআইনি, কিন্তু বেআইনি যদি হয় তাহলে পৌরসভা ট্যাক্স কালেকশন করছে কেন, তোলা নিচ্ছে কেন? তারপরেও একটা ব্যাপার দেখুন যে শুধু এই ছোটো দোকানিরাই নয়, যারা ফুটপাতের পাশে বড় বড় দোকান আছে তাদের দোকানের মালপত্র ফুটপাতে চলে এসেছে। তো সেখানে একটা ফুটপাত বলুন, সেটা দেখতে পাচ্ছে না যারা লোকাল জনপ্রতিনিধি আছে বা মিউনিসিপ্যালিটি যারা আধিকারিকরা যারা রয়েছেন তাদের চোখে পড়ছে না? এটা কি হতে পারে? এটা কি সম্ভব? তো এই এক অদ্ভুত অশুভ আতাত চলছে, পয়সার বিনিময়ে সাধারণ মানুষের পরিষেবাকে বিনষ্ট করে, নষ্ট করে এইভাবে নোংরামিটা চলছে।